আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। গত পরশুদিন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে মামলাটা দায়ের হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেটাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা চলতেছে। আপনারাও হয়তোবা নিউজটা দেখছেন যে বিভিন্ন বাহিনীর 28 জন কি 30 জনের উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তো এইখানে ট্রাইব্যুনাল একটা সুন্দর কথা বলছে যে ট্রাইব্যুনাল তো না, মানে তাজুল ইসলাম উনি সুন্দর একটা কথা বলছেন। উনি বলছেন যে আসলে এই মামলায় যারা অপরাধী, অর্থাৎ ব্যক্তিকে তারা মানে ব্যক্তিকে তিনি মেনশন করছে, কোনো বাহিনীকে না। যে অপরাধ যদি কেউ করে থাকে তাহলে ব্যক্তিরা অপরাধ করছে, কোনো বাহিনী করেনি। যেমন সেনাবাহিনী, পুলিশ, নৌবাহিনী, এই বাহিনী করেনি, করছে ওই ব্যক্তিরা। সেই ব্যক্তিদেরকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া ব্যাপক আলোচনা চলতেছে, সমালোচনা চলতেছে। তো যারা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান যিনি, উনি এটার বিপক্ষে অবস্থান নিছে। উনি চাচ্ছেন না যে আসলে কোর্টের মাধ্যমে তাদের বিচার হোক, ঠিক আছে, একটা রেপুটেশনের ব্যাপার আছে সেনাবাহিনী। তো কথাগুলো শোনার পরে মানে মেজাজটা যে কি পরিমাণে খারাপ হয়েছে। আরে ভাই, আপনি যদি মানে সম্মানের কথাই চিন্তা করতেন তাহলে আপনি কেন এই মানুষগুলোকে গুম করলেন, কেন আপনি তাকে নির্যাতন করলেন? হ্যাঁ, মানে এখন আপনি চিন্তা করতেছেন যে সেনাবাহিনীর একটা ঐতিহ্য আছে, সেনাবাহিনীর একটা সম্মান আছে, সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, সেনাবাহিনীকে অমুক করা হচ্ছে, তমুক করা হচ্ছে। হ্যাঁ, আপনি এখন ভাবতেছেন, আপনার বাহিনী এখন ভাবতেছে, কিন্তু যখন অপরাধটা করছে তখন এই যে যেই সাধারণ মানুষগুলোকে আপনি গুম করলেন, মানে নাই করে দিলেন, তাদের পরিবারগুলোর কি অবস্থা? আজকে আপনারা যে লাখ লাখ টাকা বেতন পাচ্ছেন, কাদের জন্য পাচ্ছেন? এই জনগণের জন্যই তো পাচ্ছেন। জনগণের টাকাই তো আপনি কি করতেছেন, আপনি বেতন পাচ্ছেন, আর সেই জনগণকে আপনি গুম করতেছেন, তখন আপনার মানে খুব ভালো লাগছে। আর এখন আপনাকে যখন মানে আইনের কাঠগড়ায় দাঁড় করাইছে, এখন আপনার মান সম্মান যাচ্ছে, অমুক যাচ্ছে, তমুক যাচ্ছে। ভাই, এই নাটকগুলো বন্ধ করেন, এই নাটকগুলো বন্ধ করেন। আপনারা জনগণের টাকায় মানে চলবেন, আবার জনগণকেই আপনারা গুম করবেন, এটা তো হতে পারে না। আইন সবার জন্য সমান। আপনি সেনাবাহিনী হইছেন, অমুক হইছেন, তমুক হইছেন, ঠিক আছে, আপনাকে মানে কোর্টে আনা যাবে না, ভাই এইটা ঠিক না।
এইটা যদি হয় তাহলে তো বড় বড় অফিসাররা রেগুলার কি করবে, সাধারণ মানুষের উপর অন্যায় অত্যাচার করবে, বিশেষ করে সেনাবাহিনী বা বিভিন্ন বাহিনীর লোকজন। তো আমি মনে করি যে বাংলাদেশ সরকার যে পদক্ষেপটা নিছে এটা একটা চমৎকার পদক্ষেপ। কারণ সেনাবাহিনীকে মানে দীর্ঘ সময় দেওয়া হয়েছে যে আপনারা যে অপরাধ করছেন সেই অপরাধের জন্য আপনারা নিজেদের মধ্যেই যদি এটা বিচারের মানে তাদের নিজস্ব যে মানে আদালত আছে সেই আদালতের মধ্যে যদি বিচার হয় তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। এবং তাদেরকে স্বীকার করতে বলা হয়েছে যে তারা অপরাধ করছে। কিন্তু এই জিনিসগুলো আর্মি দীর্ঘদিন ধরে গড়িমসি করতেছে বিধায়, ঠিক আছে, আন্তর্জাতিক আদালতে কিন্তু সেটার বিচার কার্য শুরু হয়ে গেছে। তো কথা হচ্ছে যে অপরাধ অপরাধ, সেটা যেই করুক না কেন। এখন সেনাবাহিনী বলতেছে যে না, সেই সময় যে সরকার ছিল সরকারের উপর দায় বর্তায়। কেন সরকারের উপর দায় বর্তাবে? মানে আপনি চাকরি করেন, আপনি কার চাকরি করেন? আপনি তো জনগণের চাকরি করেন, আপনি তো জনগণের চাকর। তাহলে আপনাকে ভাবা উচিত ছিল যে আপনাকে ওই সেই সময় একটা সরকার একটা অন্যায় আদেশ দিল, আপনার তো একটা রুলস আছে, আপনি একটা বাহিনী চালান, আপনার তো নিয়ম কানুন আছে, আপনি কোন কাজটা করতে পারবেন কোন কাজটা করতে পারবেন না। কেন তখন আপনার এই জিনিসটা মাথায় আসে নাই যে সরকার আমাকে যেই নির্দেশটা দিচ্ছে সেই নির্দেশটা রাষ্ট্রের বিপক্ষে যাচ্ছে, তখন আপনি কেন স্টেপ নেন নাই? তখন খুব মজা লাগছে তাই না? বেতন পাইছেন, কসকসা বেতন নিছেন, টাকা নিছেন, ঠিক আছে, প্রমোশন পাইছেন, খুব ভালো লাগছে। আর এখন এখন আপনার কি হচ্ছে? তো তখন আপনার তো ভাবা উচিত ছিল রে ভাই যে আপনি যে কাজগুলো করতেছেন এই কাজগুলো ঠিক করতেছেন না, এই কাজগুলো করার কারণে আপনি পুরো মানে সংগঠনটাকে আপনি কি করতেছেন, প্রশ্নবিদ্ধ করতেছেন। তখন ভাবা উচিত ছিল ভাই, তখন আপনি এই জিনিসটা ভাবেন নাই। এটা হচ্ছে আপনার দুর্বলতা। আপনি না ভাবেই কি করছেন, আপনি এই অন্যায়গুলো করছেন। আজকে এই অন্যায়ের কারণে আপনাকে মানে কোর্টের কাঠগড়ায় দাঁড় হতে হচ্ছে। তো কথা হচ্ছে যে ভাই, মানে পাপ বাপকেও ছাড়ে না, ঠিক আছে। আপনারা এত বেশি পাপ করছেন, মানে পাপ করতে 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 এমন একটা পর্যায়ে গেছেন, মানে ওই পর্যায় থেকে আসলে ফিরে আসার কোনো সুযোগ নেই। তো যারা আসলে পক্ষ এবং বিপক্ষে কথা বলতেছেন, যারা সেনাবাহিনীর পক্ষে কথা বলতেছেন, আসলে পক্ষ বিপক্ষ বলতে না, আমার কথা হচ্ছে যে ন্যায় এবং অন্যায়, ঠিক আছে, এবং ন্যায়ের পক্ষে কথা বলেন, ন্যায়ের পক্ষে থাকেন, দেখবেন যে সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।